বন্ধুরা, আমি পিউ, Piu's Journey-তে তোমাদেরকে সবাইকে স্বাগত। দেখো, নতুন একটা বৃষ্টি ভেজা সকাল নিয়ে চলে এলাম। আর তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা আর ভালোবাসা। তো দেখো,
আজকে ওয়েদার আমাদের এখানে জানো তো খুব খারাপ, মেঘ করেছে, বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। ফ্রেশ হয়ে গেছি, এই যে চুলটা একটু ছাড়াচ্ছি। আর এত সুন্দর ওয়েদারে ঘুমই ভাঙছিল না, অ্যালার্ম দিয়েছিলাম জানো তো অনেক ভোরে, কিন্তু ঘুমটা ভাঙছিল না। পাঁচটায় অ্যালার্ম দিয়েছিলাম কিন্তু ঘুম ভাঙেনি, তো তাই একটু লেট হয়ে গেল উঠতে, মানে বুঝতেই পারছিলাম না। তো আজকের দিনটা জানি না কীভাবে কাটতে চলেছে, কেন ওয়েদারটা খুবই খারাপ, কেন ওয়েদার ভালো না থাকলে মনটাও ভালো লাগে না জানো তো। আর অনেকদিন ধরেই কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ারও করতে পারছিলাম না। তো ভাবলাম যে না চলো আজকে বছরের প্রথম দিনটা তোমাদের সঙ্গে শুরু করি। তো সবই ঠিক ছিল, কিন্তু ওয়েদারটা দেখে মনটা খারাপ হয়ে গেল। আজ অনেক কাজ, তো যে এবার একটু জল টল খাবো, জল টল খাওয়া হয়নি। চলো ভিডিওটা শুরু করি তাহলে। বাড়িতে সকলে ঘুমোচ্ছে, আমি একাই উঠে গেছি। রাতে যে বাসনগুলো ছিল সেগুলো সব গুছিয়ে রাখলাম বাসনের জায়গায়। বেসিনে কতগুলো বাসন আছে সেগুলো ধুয়ে নেবো, ধোয়া হয়নি। সকালবেলা উঠে মেয়ের একটু সাবু ভেজাবো, দুই সাবু খাবে। আমরা তো টিফিনের চিন্তা আজ করছি না, যা কিছু করা যাবে। অনেক হাতে কাজ আছে, একে একে শাড়ি সাবুটা ভিজিয়ে নিই, কারণ সাবু ভিজতে তো টাইম লাগে। তো বৃষ্টির জন্য মনটা একটু খারাপ হয়ে গেল। সকাল থেকে উঠেই যদি এরকম বৃষ্টি দেখি চোখের সামনে, ভালো লাগে বলো? আমার উঠতেও লেট হয়ে গেল।
মুছে নিয়ে গুছিয়ে নিয়েছি, দুটো একই ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার রান্নাঘরটা মুছে নেবো। আমাদের বলি না যে সকালবেলা উঠে আমি গরম মানে গরমের দিনে এই মৌরি মিশ্রির শরবতটা ভিজিয়ে রাখি রাতে, সকালে ছেঁকে আমি আমার বড় মেয়ে খাই আর রুহিকে দিই। তোমার ওই এই যে রুহিকে এটা দিই, রুহির জন্য এই তালমিছরিটা ভেজে, এটা বাচ্চাদের তো, এটা ভেজে এটা ছেঁকে নিই, দাঁড়াও। একটু তো বাইরে আলোর ছিটে ফোটা দেখতে পাচ্ছি, জানি না হালকা হালকা তো রোদ উঠেছে, তো ঠাকুর করুক যেন আর মানে বৃষ্টিটা না হয়, জানো তো। তাহলে সারাদিন ধরো যাদের আজকে দোকানে পুজো, বাড়িতে পুজো, তাদের পুরো দিনটাই মাটি হয়ে যাবে। বৃষ্টি হলে তো কারোরই ভালো লাগে না। আমার হাজব্যান্ড এটা খায় না, আমার হাজব্যান্ড ভোরবেলায় উঠে গরম জল খায়, আমি আর আমার বড় মেয়ে খাই এই তালমিছরি ভেজানো বড়গুলো, আর ছোটোটাকে দিই ওই লাল কালারের। এটা তোমরাও খেতে পারো, এটা পেট ঠান্ডা থাকে গরমের দিনে, এটা খুব উপকার। আমার ছোটো থেকে এটা খুব প্রিয়, মানে আমার মা রেগুলার গরমের দিনে এটা ভিজিয়ে রাখতো, ভোরবেলায় উঠলেই ব্রাশ করার পর এটা দিয়ে দিত। আমার খুব শরবতের নেশা ছিল, তো সেই জন্য মা মানে গ্রীষ্মের দিনে তো এটা মাস্ট দিতই, যখন হয়তো একটা ফুরিয়ে যেত গ্লুকন-ডি শরবত বা কোয়াশের শরবত খেতাম, সকালে উঠে আমার খুব নেশা ছিল মানে শরবত খাওয়ার। আর সেই জন্য আমার বড় মেয়েটাও ঘুম থেকে উঠেই শরবত খায়, জানো, গরম জল খেতেই পারে না। তো আজকে যেহেতু বাড়িতে সবাই আছে, হাজব্যান্ডও আছে, বড় মেয়েও আছে, ওই জন্য কাজের তো একটু হেরফের হবেই। তো যতক্ষণ ঘুমোচ্ছে এটাই আমার মানে সুযোগ কাজ করে নেওয়ার, তো যতটা পারি করে নিই।
এই যে কারেন্ট চলে গেল, ইনভার্টারে চলছে, তো টিউবলাইটটা অফ হয়ে গেল। আর এই দেখো কি বের করলাম কুশানের ভেতর থেকে মোজা। এটা তো নিশ্চয়ই আমার মেয়ের কাজ। এটার এক জোড়া মোজা ছিল, আরেক জোড়া খুঁজে পাচ্ছিলাম না, তো কুশন কভার চেঞ্জ করতে গিয়ে এই যে কি বলবো বলো, কারেন্টটা চলে গেছে, সেই জন্য আমি বুঝতে পারছি না যে তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ কি না, কেন টিউবলাইটটা ইনভার্টারে জ্বলে না জানো তো। আর এই যে দেখো কেমন লাগছে বলো আমার বেডশিটটা, আর বেডশিটের সঙ্গে ম্যাচ করে কুশন কভারগুলো লাগিয়েছি। তো দেখে বলো আমার বিছানাটা কেমন লাগছে দেখতে। মানে ভয়ে ভয়ে বিছানার চাদরটা পাতলাম, সাদা তো, তাই বুঝতে পারছি না রাখবো না উঠিয়ে দেবো। আর রুহি উঠলে কী যে করবে খাটটাতে তোমরা বুঝেই নাও। এই লুকটা আর তো হয়তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণ এরা নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর এর সঙ্গে ম্যাচ করে ভাবলাম যে না এই কুশন কভারগুলোই ভালো লাগছে, হোয়াইট আর অরেঞ্জের কম্বিনেশন তো বেডশিটটা, আর এটা অরেঞ্জ, তাই জন্য। পেছনে বাবা মায়ের ফটো, আর তার সঙ্গে আমার বড় মেয়ে, আর পাশের ফটোটা বড় মেয়েরই, আর একটা ব্যাম্বো ট্রি, আর একটা বুদ্ধদেব, আর ওটা আমার ছোট্টবেলাকার ফটো, যেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। এখনই অন্ধকারে তোমরা সেভাবে দেখতেও পাবে না। পরিষ্কার করে নিলাম। আমার হাজব্যান্ডের যেখানে গাড়িটা থাকে সে দুটো অসুবিধা হচ্ছে দেখাতে। সোফাটা গোছানো হয়ে গেল। এই যে গাড়িটা এখানে রাখা আছে, এটা বের করবে। এই যে এই যে দুধটা বসিয়ে দিয়েছি, দিয়ে গেল দুধবেলা দুধ। দুধটা ইন্ডাকশানে গরম করতে দিয়েছি, এবার চা করবো। আমার হাজব্যান্ড উঠে গেছে, এদিকে আমার কাঁচাও হয়ে গেছে, এক ট্রিপ ড্রাই করতে দিয়ে দিয়েছি, আরেক ট্রিপ ড্রাই করবো। তাড়াতাড়ি কাজ সারছি, কেননা আমাকে একটু বাজার বেরোতে হবে। কালকে কটা জিনিস নিয়ে এসেছিলাম বাজার কলকাতা থেকে, কিন্তু ঠিক ঘরে এসে আর মনের মতো হলো না, তো সেগুলো এক্সচেঞ্জ করতে যাব। চাটা বানিয়ে চাটা খেয়ে তারপরে পুজো করবো, নাহলে এনার্জি আসছে না গো। আর সে সকাল থেকে তো চা খাইনি, আর ভালো লাগছে না। এই যে দেখো চান টান করে ফ্রেশ হয়ে চলে এলাম, এবারে পুজোয় বসবো। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমি নতুন নাইটি পরতে পারলাম না, কেননা আমার একটা নাইটিও জানো তো অল্টার হয়নি। কালকে এত বৃষ্টি পড়ছিল, কালকে দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আমার আর কাল যাওয়াও হলো না। আবার দেখো এখন মেঘ করেছে, পুরো মেঘটা কালো হয়ে গেছে, ছাদে আবার মিলে এলাম। তো কী করবো, পুরো নাইটি করেই করি। আমার সন্তান, আমার হাজবেন্ড, আমার বাড়ির লোক করলেই আমার করা, ওতেই আমার মঙ্গল, আমার গোপু সোনা। তো মন শুদ্ধ তো সব ভালো, যখন আসবে তখন পরবো। এদিকে দেখো মেয়ে উঠে গেল, বলো হুম আমি এই যে দেখো এইবারে জয়ের সানস্ক্রিনটা নিয়ে এসেছি, ভালোই, সরি জয়ের নয়, ভুল করে বলে ফেললাম, আইওয়ে সানস্ক্রিন। এই দেখো এটা খুব ভালো, জানো তো, এটা ইউজ করতে পারো। দেখতে পাচ্ছ? এই দেখো রুই সোনা উঠে গেছে। এই দেখো তোমরা, রুই সোনা ঘুমু ঘুমু করছিল। হাই বেটা, গুড মর্নিং সোনা। এসো এসো মা, এসো এসো। এই দেখো সোনার আমার ঘুম ভেঙে গেছে, চুল খুলে। এসো বেটা। আজকে কি বলতো, নববর্ষ। আমার মেয়ের খালি হ্যাপি বার্থডে আর হ্যাপি হোলি, এই দুটোই লেগে আছে। এই যে রুহিও এবার রেডি হয়ে নতুন জামা পরবে না, প্রচুর না হুম জামা পরবে তো
আমার
না, ওটা বাজে বেটা, ওটা বাজে তো, বাজে তো। আচ্ছা সবাইকে শুভ নববর্ষ বলে দাও, ঠিক করে বলো, বলো শুভ নববর্ষ বলো। উচ্চারণ হচ্ছে না জানো তো, ঠিক করে উচ্চারণ হচ্ছে না আমার এই মাম্মা। যা গোপু সোনাকে শুভ নববর্ষ বলো, চলো যাও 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 যাও। আমি পরে বিছানা তুলবো, এখন বিছানা তুললে হবে না, মেয়ে উঠে গেছে, এবার মেয়ের দিকে টাইম দিতে হবে। এসো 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 রুহি এসো, ওটা নেয় না। আমি আমার মন্দিরে চলে এলাম, যেটা আমার সবচেয়ে প্রিয় জায়গা। তো কালকে দেখো আমি সব ঠাকুরের পাটা টাটা চেঞ্জ করে রেখে দিয়েছিলাম, সন্ধেবেলায় পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, জানি যে সকালবেলায় আমার আর হবে না। তো দেখো কেমন লাগছে, সুন্দর করে কাপড় টাপড় পেতে পরিষ্কার করে রেখেছি। এবার পুজো শুরু করব।
এই যে দেখো আমার দুই গোপুসোনার দুটো পয়লা বৈশাখের নতুন ড্রেস, কেমন লাগছে দেখো। আমি যে ঠাকুরের আসনে নীল কাপড়টা পেতেছি, ওর সঙ্গে আমার বড় গোপুসোনার ড্রেসটা পুরো ম্যাচ করে গেছে। দুজনেরই চেয়েছিলাম নীল কালার, কিন্তু এক হলো না। তো দেখো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেল। তো আমার পুজো আর আমার ঠাকুরের জায়গাটা কেমন মানে গোছানো হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে বলো। তো ভা তোমাদের পুরো মন্দিরটার একবার লুকটা দেখিয়ে দিই কেমন লাগছে।
যে দেখো রুহিকে রেডি করে দিয়েছি, আমরা একটু বেরোবো বুঝলে তো। কালকে ওই যে বললাম না রুহির কতগুলো ড্রেস এনেছি, ওর বাবার এনেছি, পছন্দ হয়নি, তাই চারজনে মিলে বেরোবো একটু, আর কী বা করবো। বড় মেয়েও রেডি হচ্ছে। আর এই যে তাকাও রুহি, তাকাও তাকাও, এই যে রুহি রেডি হয়ে গেছে। রুহি একবার দাঁড়াও, একবার দাঁড়াও, তোমার জামাটা দেখিয়ে দাও সবাইকে। এই যে ওর জামা, এই যে রুহি এখন একটু কলা খাচ্ছে, তারপর আমি রেডি হয়ে নিই। এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। তো একটু বেরিয়ে আসি, বেরিয়ে আসি মানে এই যে জাস্ট বাজারে যাব আর দেখি কোথায় যাওয়া যায়। তো একদম নর্মাল লুক। এই যে মলে চলে এসেছি, মেয়েরও ড্রেস পছন্দ হয়ে গেল। বাজার থেকে অনেকক্ষণই চলে এসেছি, কিন্তু তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করতে পারিনি। সন্ধ্যে দিলাম, মেয়েটা খুব কাঁদছিল, ঘুম পাড়ালাম, চা টা খেয়ে রেডি হয়ে দেখো আবার বেরোচ্ছি। ভাবলাম বেরোবো না, কিন্তু মেয়ে বললো মা যেতেই হবে, তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি।
তোমাদেরকে বললাম যে কোথায় যাচ্ছি দেখো, তো আমরা এলাম বার্নপুরের একটা মন্দিরে। তো এইখানে অনেকটা বড় জায়গা জুড়ে এই মন্দিরটি অবস্থিত, আর এর ভেতরে সব রকমেরই মন্দির আছে, তো সব ঠাকুরই এইখানে আছে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে মন্দির। তো ফার্স্টে মা কালীর মন্দিরে চলে এলাম পুজো টুজো করে। এবারে প্রত্যেকটা মন্দিরেই একবার করে যাব। আর এই যে রুহু সোনার দুষ্টুমি শুরু হয়ে গেছে, আর চারিদিকে দেখছো কত মানুষজনের ভিড়। বছরের প্রথম দিন সবাই মন্দিরে এসছে পুজো দিতে। আর এইখানে রুহিমা দেখেছে রিমোট কন্ট্রোল গাড়ি, তো ব্যাস চাপবে বলে জেদ ধরেছে। তো এই দেখো কেমন গাড়ি চেপে উফ নিজের আনন্দে চড়ে বেড়াচ্ছে দেখো। তাই ভাবলাম এটাও একটু ক্যামেরা বন্দি করে নিই তোমাদের সাথে।
প্রথম দিনে বাড়িতে তো আর কেউ খাবে না, তাই বাইরেই টুকিটাকি নিয়ে নিলাম খাওয়া। খাওয়ার পর্ব শেষ।
জিনিস নেওয়া হয়ে গেল, ঘোরাঘুরি সব কমপ্লিট হয়ে গেল, এবারে বাড়ি যাচ্ছি। এই যে হাতে জিনিস আছে কতগুলো, বাড়ি গিয়ে রুহিকে খাওয়াবো। আজকে তোমাদের সঙ্গে জামা কাপড় কিচ্ছু শেয়ার করলাম না, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আর যেহেতু খুব টায়ার্ড হয়ে আছি তাই ভিডিওটা এখানেই এন্ড করতে চলেছি। আসছি আবার কালকে নতুন একটা ব্লগের সাথে। তো তোমাদের সবাইকে শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।